মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তো আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর ছবি সুন্দর সুন্দর পাল্লা জানিনা কত সুন্দর জানিনা কত সুন্দর ঝলনা ছুটে চলে একে ডেকে পৃথিবী বটে কত ছবি একে ঝলনা ছুটে চলে একে বেকে। পৃথিবীর পথে কত ছবি একে নদীর কোনো সাগরের ঘর নদীর কোনো সাগরের ঘর চনে ঢেউয়ে পাল্লা জানিনা কত সুন্দর তুমি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল হাসি হাসি রাতে রা বড়া চাঁদের হাসি গুনগুন গানে মো মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে জানি জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সরে তানে তোমার নামে মনে ভাটিয়াল সরে তালে যাই জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমেন সুন্দর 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 পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ